নমস্কার বন্ধুরা, মুক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি তপন সর্দার। আজকের আলোচনা করব কোন জায়গার ঘড়িতে কখনো 12টা বাজে না সে সম্পর্কে আজকের আপনাদেরকে জানাবো। শুরু করছি আজকের ভিডিও। এই বিশ্বে অনেক কিছু রয়েছে যা আমাদের অজানা, আর অজানাকে জানার কৌতূহল সকলেরই রয়েছে। বলুন তো দেখি, এই বিশ্বে কোন শহরে এমন ঘড়ির ব্যবহার করা হয় যেখানে কখনো 12টা বাজে না, 11টাতেই শেষ ঘড়ির কাঁটা। ঘড়িতে 12 ঘন্টা থাকবে এমনটা দেখাই আমাদের অভ্যস্ত, কিন্তু যদি সেখানে 11 ঘন্টা থাকে তা দেখলে অবাক হওয়ারই মতো। আর তেমনি ঘড়ি রয়েছে সুইজারল্যান্ডের উত্তর পশ্চিম শহরে সোলোথানে, যেখানে কখনোই 12টা বাজে না। জানা গেছে, সোলোথানে ঘুরতে গিয়ে পর্যটকেরা কিছু সময়ের জন্য থমকে যান শহরের কেন্দ্রস্থল টাউন স্কোয়ারের সামনে ঘড়ির দিকে তাকিয়ে। সেই ঘড়িতে আছে 11টি সংখ্যা, অর্থাৎ কখনো 12টা বাজে না এই ঘড়িতে। শুধু ঘড়ি নয়, এই শহরের সঙ্গে 11 সংখ্যাটার সম্পর্ক একটু বেশি নিবিড়। শহরের কম বেশি সব কিছুর সঙ্গে জুড়ে রয়েছে 11 সংখ্যাটি। যেমন এই শহরে রয়েছে 11টি জাদুঘর, 11টি গির্জা, 11টি ঝর্ণা সহ আরও অনেক কিছু। প্রায় 2000 বছর আগে রোমানরা সোলোথানে শহরের পত্তন করেছিলেন, যদিও তখন এতটা জনপ্রিয় ছিল না ওই শহর। তবে যত দিন গিয়েছে এই শহরের সঙ্গে 11 সংখ্যাটি জড়িয়ে গেছে কাকতালীয়ভাবে। 1215 সালে যখন সোলোথানে কাউন্সিলর নির্বাচন হয় তখন 11 জন প্রতিনিধিকে নির্বাচিত করেছিলেন। 1481 সালে সোলোথান সুইস কনফেডারেশনের 11তম প্রদেশ হিসাবে যুক্ত হয়। ওই সময় 11 জন শহর রক্ষাকর্তা নিয়োগ করা হয়েছিল। এরপর 15 শতকের শুরুর দিকে শহর সেন্ট আরসুস গির্জা নির্মাণ করা হয়। সেই গির্জায় রয়েছে 11টি দরজা, 11টি জানালা, 11টি সারি এবং 11টি ঘন্টা। ওই গির্জা তৈরিতে ব্যবহার করা হয়েছিল 11 রকমের পাথর। এই শহরের 11 সংখ্যার সঙ্গে এমন নিবিড় সম্পর্কের জন্য এই ঘড়ি বলে মনে করা হয়। যদিও 12টার কাঁটা না থাকার আসল কারণ সম্পর্কে এখনও সঠিক কিছু জানা যায়নি, তবে আজও এই ঘড়ি বিস্ময়কর হয়ে গেছে এই শহরে।
প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটিকে মন দিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ভিডিওটিকে একটি লাইক দিলে আর আমাদের এই ছোট্ট মুক্তি নামক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার প্রেরণা পাব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন এবং এরকম ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণা।